আসসালামু আলাইকুম। আপনি কি ডাক্তার?
ফিনিশ।
মুখটা খোলেন, মুখটা একটু খোলেন। আপনি কি ডাক্তার?
আমি প্রফেশনাল মেডিকেল অফিসার।
মুখটা একটু খোলেন, আমি সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট।
ও, ভালো।
আসসালামু আলাইকুম। বলেন, খোলেন। ভালো আছেন? আপনি কি ডাক্তার?
আমি প্র্যাকটিস।
প্র্যাকটিশনার, মানে প্র্যাকটিস করতেছেন।
জি।
বিএমডিসির সনদ আছে?
জি, বিএমডি সনদ আছে।
সনদ আছে।
জি।
আচ্ছা, আপনি ডাক্তার দেখাতে আসছেন, আপনি জানেন উনি ডাক্তার, তাই তো? আপনারা তো মনে করেন উনি ডাক্তার। আপনি কি ডাক্তার?
প্র্যাকটিশনার।
আমি জিজ্ঞেস করছি আপনি কি ডাক্তার?
না স্যার।
না।
না
তাহলে রোগী দেখতেছেন কিভাবে?
স্যার, আমরা বিএমডিসি থেকে সনদপ্রাপ্ত, সেই আইনে স্যার আমরা প্র্যাকটিস করতে পারি।
আচ্ছা, দেখি বিএমডিসির সনদটা দেন, আপনার ভিজিটিং কার্ডটা দেন।
স্যার, ভিজিটিং কার্ড নেই স্যার, আমার ভিজিটিং কার্ড।
আচ্ছা ঠিক আছে, এটা আপনি বিএমডিসির সনদটা দেন। হ্যাঁ,
কাইন্ডলি একটু স্যারকে বস।
না বসতে হবে না, বসতে হবে না।
এটা দেবো, বসতে দেবো, বসুন স্যার।
কত টাকা ভিজিট দিচ্ছেন?
জানি না কত,
হুম,
এদের কত?
জানি না কত লাগে।
জানেন
স্যারের দুশো টাকা ভিজিট।
কত?
দুইশো টাকা ভিজিট।
জি।
দুইশো টাকা ভিজিট দিয়ে তো ডাক্তারই দেখানো যায়। তো এখানে আসছেন কেন?
আসছি গলায় ব্যথা এই জন্য।
ডাক্তার এটা ভেবেই আসছেন, জুনিয়র ডাক্তার।
জি জি
উনি কি বলছেন? ডাক্তার না বলছে না?
জি।
আচ্ছা, আপনি আপনার যে কাগজপত্র আছে, হ্যাঁ, ওগুলো একটু নিয়ে আসেন।
স্যার।
ওই ওদের ওরা কেউ আসছে, ডিবির ওরা?
স্যার এখানে আছেন।
দেখো তো, ডাকো তো।
স্যার।
আপনার যেটা যেটা আছে কাগজপত্র অফিসে দেখবো, হ্যাঁ, আপনি কালেক্ট করেন, আপনি নিয়ে যাবেন, ঠিক আছে।